সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বীর্যের পরিমাণ কমে যাওয়ার কারণগুলো সম্পর্কে। কি কি কারণে একজন পুরুষের বীর্যের উৎপাদন বা পরিমাণ কমে যেতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, একজন পুরুষের একবার বীর্যপাতে সাধারণত ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলিলিটার পর্যন্ত বীর্য নির্গত হয়। তো যদি কোনো কারণে দীর্ঘদিন ধরে প্রত্যেকবার বীর্যপাতের সময় ওয়ান পয়েন্ট ফাইভ এমএল এর কম পরিমাণে বীর্য বের হয়, তাহলে এটাকে সাধারণত অ্যাবনর্মাল হিসাবে কাউন্ট করা হয়। তো বীর্যের উৎপাদন কমে যাওয়াটা বর্তমানে পুরুষদের খুবই কমন একটি সমস্যা। তবে এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, অর্থাৎ বিভিন্ন কারণে পুরুষদের বীর্যের উৎপাদন বা পরিমাণটা কমে যেতে পারে। তো এই কারণগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। তার মধ্যে এক নাম্বার হচ্ছে জীবনযাত্রার কারণ, অর্থাৎ অতিরিক্ত ধূমপান বা মদ্যপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত ওজন, পর্যাপ্ত না ঘুমানো এবং অতিরিক্ত মানসিক চাপ বীর্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়া প্রয়োজনীয় পুষ্টির অভাবে, অর্থাৎ কিছু ভিটামিন এবং খনিজ পদার্থের অভাব বীর্যের গুণগত মান এবং পরিমাণকে কমিয়ে দিতে পারে। তারপর দুই নম্বর হচ্ছে শারীরিক কারণ। কারো যদি হরমোনজনিত সমস্যা থাকে, বিশেষ করে কারো শরীরে যদি টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে, তাহলে তার বীর্য উৎপাদন কমে যেতে পারে। কিছু যৌনবাহিত রোগ আছে, যেমন গনোরিয়া, সিফিলিস, ক্লামাইডিয়া, এই রোগগুলোতে যদি কেউ আক্রান্ত হয় তাহলে তার বীর্য উৎপাদনে ব্যাঘাত ঘটতে পারে। কারো অন্ডকোষে যদি অনেক জোরে আঘাত লাগে অথবা কারো যদি অন্ডকোষে সিভিয়ার ভেরিকোসিলের সমস্যা থাকে, তাহলে তার বীর্য উৎপাদনে সমস্যা হতে পারে। এছাড়া ডায়াবেটিস, কিডনি রোগ, লিভার রোগ সহ বেশ কিছু জটিল রোগে আক্রান্ত হলে বীর্যের পরিমাণটা কমে যেতে পারে। তারপর তিন নম্বর হচ্ছে অন্যান্য কারণ। তো অন্যান্য কারণের ভিতরে আমরা ধরতে পারি কিছু মেডিসিনের সাইড ইফেক্ট, বিশেষ করে রক্তচাপের মেডিসিন, হরমোনজনিত সমস্যার মেডিসিন এবং ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয় এরকম কিছু মেডিসিনের সাইড ইফেক্টের কারণে বীর্যের পরিমাণটা কমে যেতে পারে। বয়স বাড়ার সাথে সাথে অনেকের বীর্যের পরিমাণ বা উৎপাদনটা কমে যেতে পারে। এছাড়া কেউ যদি অতিরিক্ত পরিমাণে ঘন ঘন বীর্যপাত করে থাকে তাহলে তার বীর্য উৎপাদনে ব্যাঘাত ঘটতে পারে। প্রিয় দর্শক, এগুলোই ছিল মোটামুটি বীর্যের পরিমাণ কমে যাওয়ার কারণগুলো। এছাড়া আরও বেশ কিছু ছোটোখাটো কারণে বীর্যের উৎপাদনে সমস্যা হতে পারে, তবে এগুলোই হলো মেজর কারণ। তবে চিন্তার কোনো কারণ নেই, এটা সম্পূর্ণ চিকিৎসাযোগ্য। কারো যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে সঠিকভাবে রোগ নির্ণয় করে চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই বীর্যের উৎপাদন বাড়ানো সম্ভব। তো আমি আমার পরবর্তী ভিডিওতে কি খেলে বীর্যের পরিমাণ বাড়ে সেই সম্পর্কে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি আপনাদের সকলকে দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।